সবচেয়ে বড় বিষয়টা যে এই সরকারের নির্যাতনের কারণে এই দেশের আরেকজন দেশপ্রেমিক নেত্রী দেশের বেগম খালেদা জিয়া তাকে আজকে মিথ্যা মামলায় তাকে আটক করে রাখা হয়েছে আমাদের নেতা তার কমন সাহেব তাকে মিথ্যা মামলায় নির্বাসিত করে তাকে বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে মানুষের বিরুদ্ধে আজকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এই কয়েকদিন আগে সাত আপনার সাতই জানুয়ারি নির্বাচনের পূর্বে মাত্র তিন দিনে সাতাইশ হাজার নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে এখনো সেই নির্যাতন নিপীড়ন চলছে আমাদের নেতা কর্মীদেরকে গণতন্ত্রের জন্য যারা আন্দোলন করছেন নেতা সাজা দিয়ে তাদেরকে কারাগারে পাঠানো হচ্ছে এর মূল কারণটি হচ্ছে যে আজকে এমন একটা সরকার দখলদারিত্ব নিয়ে ক্ষমতায় বসে আছে যাদের একমাত্র কাজ হচ্ছে যে তারা তাদের স্বার্থ তাদের প্রবেদের স্বার্থকে রক্ষা করার জন্য তারা জনগণের উপর নির্যাতন নিবেদন চালিয়ে যাচ্ছে আজকে ফারাক্কার সমস্যার সমাধান হবে কি করে তিস্তার সমস্যার সমাধান হবে কি করে অন্যান্য অভিন্ন নদীগুলোর সমস্যার সমাধান কি করে হবে কারণ তারা তো দখলদারিত্ব করছে এখানে তারা তো একটা বিশেষ দায়িত্ব নিয়ে এই সরকার ক্ষমতা দখল করে আছে এই সরকার জনগণের সরকার নয় কোনো নির্বাচনে তারা করে না নির্বাচন করলে তারা জানে যে তাদের একটা ভূমিধ পরাজয় হবে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে সেই কারণে বিভিন্ন কৌশলে তারা এখানে নির্বাচন একটা দেখিয়ে তারা ক্ষমতায় টিকে রাখে আজকে বাংলাদেশের সকল উন্নয়ন যেটা বলা হচ্ছে এটা সম্পূর্ণভাবে একটা মিক এটা কোনো উন্নয়ন নয় এটা শুধুমাত্র এই সরকারকে টিকিয়ে রাখার জন্য একটা গোষ্ঠী তৈরি করা হচ্ছে যে গোষ্ঠীগুলো এই তথাকথিত উন্নয়ন থেকে সবচেয়ে বেশি আপনার বেনিফিশিয়ারি হয়েছে মাফিয়া রাষ্ট্র তৈরি করা হয়েছে আপনি চারদিকে তাকিয়ে দেখবেন আজকে এখনকার যে সরকারের যে মদতপুষ্ট যে সমস্ত ব্যবসায়ী যে সমস্ত ব্যক্তিরা আছেন তারা সবাই এই তথাকথিত সরকারের যে আপনার গুরুকীর্তন গায় তাদের একটা মাত্র উদ্দেশ্য এই সরকার টিকে থাকলে তারা তাদের লুণ্ঠন তারা তাদের যে আপনার বিদেশে টাকা পাচার করে সম্পদ তৈরি করা তারা সেগুলো তারা করতে পারবে আজকে ফারাক্কা দিবস আমাদেরকে ওই কথাই মনে করিয়ে দেয় জনগণের শক্তির কাছে বড় শক্তি আর কিছু নেই এবং আব্দুল আহমেদ খান ফসানি তিনি ছিলেন সেই জনগণের মানুষ তিনি সবসময় জনগণের কথা নিয়ে বলেছেন জনগণের যে সংগ্রাম করেছেন কোনোদিন ক্ষমতার আশেপাশেও যাননি জনগণের স্বার্থ রক্ষার জন্য এই সবসময় লড়াই করে আজকে ইফারকা দিবসে জন্য আমাদের কাছে একটা প্রতীক আমাদের আন্দোলনের আমাদের সংগ্রামের একটা প্রতীক যে আজকে আমরা সমস্ত বাংলাদেশের মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে লক্ষ্য বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করবার যে লক্ষ্য সেই লক্ষ্যে যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি তাহলে অবশ্যই আমরা সেখানে জয়লাভ করব অন্য কোনো শক্তি আমাদেরকে প্রতিহত করতে সক্ষম হবে না আমি আবার আজকে যারা বক্তব্য রেখেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা মূল বিষয়গুলো বিষয়ভাবে তুলে ধরেছেন টেকনিক্যাল সাইট পলিটিক্যাল সাইট সবই বলেছেন আমি শুধু সংক্ষেপ বলতে চাই যে আমাদের সামনে কোনো বিকল্প পথ নেই বাংলাদেশকে যদি আমি রক্ষা করতে চাই বাংলাদেশের স্বাধীনতা সহমতিকে যদি আমরা রাখতে চাই বাংলাদেশের জনগণকে যদি আমরা রক্ষা করতে চাই তার জন্য আকাঙ্ক্ষা তার যে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করার যে আকাঙ্ক্ষা তা যদি আমরা পূরণ করতে চাই তার আজকে সকলের দল মত সমস্ত ভেদাভেদ পুরে আজকে একত্র হয়ে এই ভয়াবহ দানবীয় যে প্রসঙ্গ মনস্ট যে একমাত্র